জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আমার গোপুসোনাও খুব ভালো আছে। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি আমার গোপুসোনাকে ঘুরতে নিয়ে যাব, তাই এখন আমি আমার গোপুসোনাকে রেডি করব। তোমরা দেখতে থাকো। এই যে আমার গোপুসোনা বসে রয়েছে, এখন গোপুসোনার রেডি করব। গোপুসোনার জিনিস নিয়ে যাব ওইখানে। গোপুসোনাকে রেডি করিয়ে নিয়েছি, এখন আমরা বেরিয়ে পড়ব। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে আমার গোপুসোনা বসে রয়েছে, চলে এসেছি। গোপুসোনাকে এখন স্নান করাবো। গোপুসোনাকে স্নান করিয়ে আমি ঘুরতে নিয়ে যাব গোপুসোনাকে। আর এখানে খুব সুন্দর সুন্দর মন্দির আছে। তারপর আমরা চলে যাব মন্দির দেখতে, তোমরা সাথে থাকো। রাস্তাটা খুবই সুন্দর ছিল। আর এই যে মায়ের মন্দির, পাশে শীতলা মন্দির ছিল। আর এই যে আর একটা মায়ের মন্দির, খুব সুন্দর সুন্দর মন্দির আছে এখানে। আর এই যে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, খুব সুন্দর, খুব সামনে থেকে আরো বেশি সুন্দর লাগে দেখতে। আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে।